হ্যালো গাইজ, সবাই কেমন আছো? তো আমি হলাম পূজা। সকাল থেকে সারাটা দিন আমার কিভাবে কাটে সেটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আর এখন বাজে সকাল 7টা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই চান করে ঠাকুরের পুজোটা দিয়ে নিই। আর এখন আমি ফুল তুলছি আমাদের গাছ থেকে। আমি ফুলের ঝাঁঝরিটা আনিনি, হাতে করেই ফুল তুলে নিয়ে যাব ঠাকুর ঘরে। আগে ফুল তুলে নিয়ে তারপরে গিয়ে ঠাকুর ঘরে ঢুকি। আর আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে নমস্কার করছি। আর এই যে দেখো ঠাকুরকে আমি ভোগ দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ছোটোখাটো মন্দির, ঠাকুরের বাড়ির মন্দির। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আর আমি এখানে দেখো ভোগ নিয়ে সবাইকে দেবো। আমার মা এখানে কাজ করছে, মাকে দিলাম, এখানে কাকিমাকে দিলাম, এবার আমার ভাইকে দেবো। ভোগ নিয়ে সবাইকে ভাগ করে দিয়ে তারপরে আমি শেষে খাবো। বাড়ির সবাইকে সবসময় এক জায়গায় পাওয়া তো সম্ভব না, তো সামনে যারা যারা ছিল তাদেরকে দিয়েছি। আর আমি এখন ভোগটা খেলাম প্রণাম করে। তো তারপরে কিছুক্ষণ পরে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমি বসে বসে ফোন দেখছিলাম, ফোনে ভিডিও দেখছিলাম, মা এসে দিয়ে গেল। জানি না কে কী কমেন্ট করবে, সেই জন্য বলে দিলাম। এখানে তাড়াতাড়ি খাচ্ছি, মানে তাড়াতাড়ি খাচ্ছি না, আস্তে আস্তেই খাচ্ছি। ভিডিওটা রানিং করা আছে, ওই জন্য মনে হচ্ছে খুব তাড়াতাড়ি খাচ্ছি। আর এখানে দেখো মা আর বাবা বোনকে নিয়ে কত কথাই না বলছে। বাবা দেখো বোনের সাথে কত কথাই না বলছে। ও কথা তো বলতে পারে না, কিন্তু সব কিছু বুঝতেই পারে আমার যা মনে হয়, কারণ সব কথার পরে হ্যাঁ হুঁ করছে। দেখো আবার হাসছে। আর আমার বাবা তো ওর সাথে বকেই যাচ্ছে। আর মা এখানে বসে আছে, মা বোনকে চান করাবে, ওই জন্য এই দেখো জল রোদে দিয়েছে, জলটা একটু গরম হলেই বোনকে চান করিয়ে দেবে। আমিও ক্যামেরার এপাশ থেকে দাঁড়িয়ে বোনকে ডাকছিলাম, আর বোন দেখো একটুখানি ফিরে তাকাবে, ওই দেখো বোন ফিরে তাকিয়েছে। তারপরে এখানে আমাদের গরুর বাছুর হয়েছে, দেখো ছোট্ট একটা বাছুর হয়েছে, আজকেই হয়েছে।
তো তুলতিন না এখন, যা তুই এর ধারে কি করে দেখি যা।
আর গরুর পাশে আমার মা দাঁড়িয়ে আছে, কিন্তু আমার মাকে কিছু বলছে না। আর আমরা গেলেই গরু গুতাতে আসছে। দেখো কি অবস্থা, আমরা যেতেই পারছি না। বাছুরটাকে একটু নেবো কাছে, সেটাও নিতে পারছি না। ওই দেখো যাচ্ছি, আর ও মানে ছুটে আসছে যেন গুতিয়ে দেবে তার জন্য। তারপরে আমার ভাই গেল, আর আমার ভাই তো যেতেই পারছে না, আমার ভাইকে দেখে বেশি রেগে যাচ্ছে। আর আমার মা হাসছে। আবার ভাই আবার যাচ্ছে, দেখো গিয়ে কি করছে। ও বলছে ও যত ওরকম করবে আমি তত মানে ওকে আরও খেপিয়ে দেবো। আর গরু বাঁধা আছে বলে আমি বলছি ওখানে দাঁড়াস না, ওর বাঁধনটা যদি খুলে যায় তো তোকে এসে কিন্তু খুব খারাপ অবস্থা করে দেবে, ও ওরকম করিস। ও ভাবছে ওর বাছুরকে নিয়ে আমরা হয়তো চলে যাচ্ছি। আর আমার ভাই দেখো আবার বলছে দেখ আমার কি সাহস, আমি যাচ্ছি দেখ বলে ওই দেখো যাচ্ছে। আর ও মানে কাছে যেতেই পারছে না, আর বাছুরটাকে দেখে মনে হচ্ছে আমরা একটু কোলে করে নিই। তারপরে আমার মা যাচ্ছে, দেখো আমার মা বোনকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার মাকে কিছু বলেই না, কারণ সবসময় আমার মায়ের কাছে আমার বাবার কাছে থাকে, তার জন্য ওদের কিছু বলে না। কিন্তু আমার মা যাচ্ছে দেখো গিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ওর ওগুলো ভালো লাগে, কিন্তু আমাদেরকে দেখলেই ও রেগে যাচ্ছে, মনে করছে বাছুরটাকে নিয়ে চলে যাবো। তার জন্য দেখো ও বাছুর ছাড়া এক মুহূর্তও থাকে না, কারণ আজকেই হয়েছে তো খুব।
তারপর দেখো এখন হয়ে গেছে সন্ধে, আর আমার ভাই একটা টর্চ নিয়ে নিয়েছে, নিয়ে আমাকে বলছে চল দিদি মোড়ে যাব খাবার খেতে, ফুচকা খেতে যাব। তো আমি বললাম চল যাই, কিন্তু একটা টর্চ নিয়েছে, নিয়ে ও নেবে না, বলছে তুই নে, তোকেই নিতে হবে এটা। আর রাস্তার পোস্টে টুকটাক আলো আছে, আর আমার ফোনের ফ্ল্যাশও আছে, তাতেও হয়ে যাবে, কিন্তু ও শুনলো না, ও টর্চটা নিয়েই আসলো। আর এখন চলে এসেছি আমাদের মোড়ে। দেখো টর্চ জ্বালাতে জ্বালাতে আমরা দুজন চলে এসেছি। আর ওই যে ফুচকার দোকান, এখন আমরা যাবো ফুচকা খেতে। তো এখানে দাঁড়িয়ে আছি রাস্তা পার হওয়ার জন্য, একের পর এক গাড়ি চলেই আসছে। তো এখন ফাঁকা হয়ে গেছে, এখন আমরা রাস্তা পার হয়ে দেখো চলে আসলাম ফুচকা খেতে। আর আমি তো দাঁড়িয়ে পড়েছি, আমি এই জামা পরেই চলে এসেছি, এটাই এই জামাটা পরেছিলাম ভিডিও বানাবো তার জন্য। আর কাকুর এখনও আলু মাখানো নেই, এখনও আলু মাখাবে, তারপরে সেই অপেক্ষা করতে হবে। আর রাস্তা দেখো এখন একটু ফাঁকা ফাঁকা আছে, গাড়ি ঘোড়া খুব কমই চলছে। আর এই দেখো ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে, এখন আমরা ফুচকা খাবো। আর হাওয়াও যা দিচ্ছে মনে হয় ঝড় উঠবে, এটাই মনে হচ্ছে। তো তাড়াতাড়ি খেয়ে চলে যাবো সেটাই ভাবছি। আর গাইস ফুচকাটা যা টেস্টি হয়েছিল কি বলবো, ভিডিও দেখলে মনে হচ্ছে যে আবার যাই খেতে, এখনই গালে জল চলে আসছে, কিন্তু ওখানে দাঁড়িয়ে তো খেতেই পারি না। আর এখন আমরা চলে এসেছি একটু ঠান্ডা খেতে। আমি এখানে একটা 7 আপের বোতল নিয়ে নিয়েছি, আর ভাই দেখো ফ্রুটি খাচ্ছে। তো ওখানে দোকানে দাঁড়িয়েই শেষ করে দিল বোতলটা। আর আমি এটা নিয়ে আমাদের বাড়ির সামনে চলে আসলাম। এখন বাড়ির সামনে হাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো খাচ্ছি। আর ভাই ক্যামেরাটা অন করেছে ঠিক আছে, কিন্তু ক্যামেরাটা যে কী কাঁপানো কাঁপাচ্ছে কি বলবো দেখো। তারপরে আমি ওর হাত থেকে ক্যামেরাটা নিয়ে নিলাম, এবার আমি খাচ্ছি। আর ভাইকে বললাম একটু খা, কিন্তু ও খাবে না, কারণ বলছে তুই খেয়েছিস আমি খাবো না। আর ওকে দিতে গিয়ে আমার গলায় বেঁধে গেছে, আর দেখো কি কাশি না লেগেছে, তারপরে আর খেলাম না, ওটা নিয়ে বাড়িতেই চলে আসছি দেখো। আর এসেই দেখি বোন এখানে খুব সুন্দর খেলা করছে, সবসময় তো ঘুমায় কিন্তু জেগে থাকে খুবই কম, দেখি খেলা করছে এখানে। আর কি যে গরম পড়েছে কি বলবো, ওই জন্য বোনকে আমরা জামা পরাইনি, ওইভাবেই রেখে দিয়েছি। আর এখানে দেখো ভাই আবার পেঁয়াজের পকোড়া এনেছে, তো আমি হাত ঢুকিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে অনেকগুলো উঠবে, কিন্তু উঠলো না, 3-4টেই উঠেছে। তো সেটা নিয়েই ঘরে চলে এসেছি। এখন আমি এগুলো খেয়ে তারপর ড্রেস চেঞ্জ করবো। আর এই যে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, এখন এই ড্রেসটা গুছিয়ে নেব। আর বাবা মা বাড়িতে নেই, ওরা বাবা গেছে বাজারে, বাজার করতে গেছে, আর মা বাইরে হয়তো রান্না করছে, আর আমি এখানে ঘরে একাই আছি। তো এখানে ড্রেসগুলো গুছিয়ে নিয়ে তারপর এখানে বাবা মা দুজনেই বাড়ি চলে এসেছে। আর বোন কাঁদছিল, তাই বোনকে নিয়ে মা এরকম করছে, আর কাকিমা বসে টিভি দেখছে। আর এখানে পিছনে দেখো ভাই শুয়ে পড়ে ফোন দেখছে, আর বোন দেখো কত আনন্দ পাচ্ছে বোনকে নিয়ে এরকম করছে। আর আমার বাবা আমার কাছে পেঁয়াজি দিয়ে দিল ভুলুকে দেওয়ার জন্য, তো সেটাই আমি ওকে এনে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।